বিচারকের সাথে দুর্ব্যবহার করার জন্য পুলিশের হাতে এবার গ্রেফতার পুলিশ। বিচারকের নির্দেশেই অভিযুক্ত কনস্টেবল রূপান্ত ডাঙ্গুকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। ঘটনা বিশালগড় জেলা ও দায়রা আদালতে। নেশাগ্রস্ত অবস্থায় আদালতে সাক্ষী দিতে গিয়ে বিচারকের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠে গ্রেফতার হওয়া পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে। এই ঘটনাটিকে ঘিরে জেলা পুলিশ সুপার কার্যালয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
বিচারকের সাথে দুর্ব্যবহার করার জন্য এবার গ্রেফতার হলেন এক কনস্টেবল। গ্রেপ্তার হওয়া অভিযুক্ত কনস্টেবলের নাম রূপান্ত ডাঙ্গো। তিনি সিপাহীজলা জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত। দুই হাজার সতেরো সালে বিশালগড় থানাধীন ঘনিয়ামারার বাবুল মিয়া খুনের মামলায় শনিবার বিশালগড় জেলা ও দায়রা আদালতের বিচারক দেবাশিস করের সামনে সাক্ষী দিতে যান কনস্টেবল। অভিযোগ, এই কনস্টেবল নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং ডিসিপ্লিন বজায় রাখেননি, তাই বিচারক তাকে বিশালগড় থানা পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, বিচারক ওই কনস্টেবলের বিরুদ্ধে মামলা করবেন। আদালতে সাক্ষী দিতে এসে বিচারকের সাথে দুর্ব্যবহার করার জন্য পুলিশের কনস্টেবল গ্রেপ্তার হওয়ার ঘটনায় গোটা জেলায় চাঞ্চল্য সৃষ্টি।
পুলিশ আটক করছে?
ওইটা ইয়ে লেখা, আসামি সাক্ষী লেখা।
কোন কোর্টে গেছিলেন?
বিশাল কোর্ট।
কি কারণে পুলিশ আটক করছে কি লিগা?
এটা সাক্ষী লেখা, সাক্ষী লেখা ইসলাম আমি।
হ্যাঁ,
Political আনছে, কি কারণে আনছে তো জানি না।
সেখানে বিচারক নাকি অভিযোগ করছে আপনি নেশাগ্রস্ত অবস্থায় গেছেন কোর্টে,
বিচারক, হ্যাঁ, আমি তো নেশা করছি না, নেশা নেশা ছোটোখাটো নেশা তো হয়ে থাকে মানুষের, ঠিক না?
মানে আপনি মানে খুনি খেয়ে সেরে গেছিলেন ওইখানে।
আমি ফোনে গেছিলাম আর ও গেছিলাম আর হোটেলে সেটা ঢুকে গেছিলাম চেম্বার, যেহেতু এই কমপ্লেন আছে, কমপ্লেন মিলে নিয়ে আনছে, মেডিকেল করাইলো, মেডিকেল প্রেসার চেক করছে, পরে ডাক্তার মিলে আবার জায়গা লাগে বলছে। এখন স্টেশনে এখন আপাতত আছে, আমরা ওসি ইয়ে আছে, আন্ডার আছে এখন।
আপনার নাম কি?
রূপান্ত দাঙ্গ,
কোন জায়গাতে পোস্টিং আপনার?
Posting S P R S B.
Sepahijala S P অফিসে। আরেকটা অভিযোগ করছে বিচারকের লগে নাকি আপনি খারাপ ব্যবহার করছেন,
না, এমন খারাপ ব্যাপার না, শুধু আমি বলছিলাম রে কথা পরিপ্রেক্ষিতে, যেহেতু আমি সিজার লিস্টে আমি উপস্থিত ছিলাম, তখন এখানে লেখাও তো আছে, আমার তো সেই আগের ঘটনা তো আগের সোর্সের যে ঘটনা, এটি তো আমার ইয়ে ইয়ে নাই, মানে মনে রাখতাম পারছি না, এই লিগে আমি কেস ডকুমেন্টে চাইতেছিলাম। আরে মানে আগের আমার যে ইয়া ছিল, ইয়া ছিল, বয়ান আসলো, এই বয়ান লোকে মিলেনি, মিলে সেটা আবার আজকে জিগাইলে আমি এটা আবার রিভিশন দিতে পারবো, এই হিসাবে আমি ফোনে এইটা একটু
মানে বিচারকের কাছে কাছে আপনি এই কথা কইছিলেন।
রিকোয়েস্ট, আমি রিকোয়েস্ট আছি, কইছে কইছে এই জায়গা তোমার খারাপ ব্যবহার কেউ ভালো লাগছে না।
Video report, search India T N N.